এই আঘাত হচ্ছে এই যে আজাদ, রানা, ওই আবদুল্লাহ, শরীফ, তারপর এই যে আলমগীর ছিল, মিরুজ ছিল।
রানা বলছে আঘাত করতে আর আব্দুল্লাহ আঘাত করেছে, আর সেখানে আজাদ, আমজাদ, শরীফ ওরা সবাই ছিল।
তোদের হলে বাপের মারি ফেলা দেবো, তোর কাকার মারি ফেলা দেবো। একের পর এক প্রমাণে হচ্ছে যে তাদের পক্ষ থেকে আমাদের এইভাবে বলতেছে।
আমার ওই যে নাতি আছে একটা কেসের সাথে জড়িত, ওনার নাম হচ্ছে সাইদুল। উনি কৃষি কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, জায়গা জমি আবাদ করে।
সঠিক আমরাও চাচ্ছি যে এই মার্ডার যারা করলো তাদের শাস্তি হোক আর এই ভালো মানুষ মুক্তি পাক।
ওই আমাদের জোতপাড়া কিনা আপনি যান, জায়গা দেখেন ও বাড়ি উঠতে পারে নাকি আপনি ওই আতিয়ার এ পর্যন্ত আজ 3 বছরের মধ্যে ওই বাড়ির সীমানায় ঢোকেস নাই, সেই কথা শোনেন তো।
এই ঘটনা তো এই রকমই সাজানো। এই ঘটনাটা আপনার হচ্ছে যে রকম দেখা যাচ্ছে, যেগুলো লোকের নামে কেস করা হয়েছে, এই লোকগুলো তো আসলে মার্ডারের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণ নাই, বুঝছেন? এই আতিয়ারের সঙ্গে তাদের শত্রুতা, তাদের কি শত্রুতা আছে?
কুষ্টিয়া সদর কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামে আতিয়ার হত্যার ঘটনাটি এখন টক অব the union, যা মানুষের মুখে মুখে। থেমে নেই বাদী বিবাদীর পাল্টাপাল্টি অভিযোগ তুলে ধরা। বাদীপক্ষের ভাষ্যমতে, জমি বিরোধের জের ধরে আমার পিতাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে প্রতিপক্ষরা।
আমার বাবার এরা অনেক দিন থেকে মারার হচ্ছে সুযোগ সুবিধা নেছে, মানুষের পথে ঘাটে তার মারার হচ্ছে প্রোগ্রাম করেছে। আমার বাবা নিজেই বলেছে এই জসিম আমার হচ্ছে বটতলা মাঝামাঝি হচ্ছে থেকে বংশীতলা আর জোতপাড়ার মাঝামাঝি আক্রমণ করেছিল। সেই ধাওয়া থেকে আমি হচ্ছে ঠিক পাওয়া যায়, বাইসে যাই। তারপরে আমার বাবার ঘরের মধ্যে আগুন দিয়ে মারার হচ্ছে এরা চেষ্টা করেছিল, এরা মনে করছিল হয়তো ওখানে শুয়ে আছে। তারপরে আরেকজন হচ্ছে কাছে সুপারি দিয়ে মারার জন্য চেষ্টা করেছিল, ওই আকসেদ গ্রুপের লোক। আর না, উনি মারা গেছে। উনি এরকম আমরা সংবাদ পাইছিলাম যে উনি হচ্ছে কিছু টাকা পয়সা দিয়ে জসিমের সাথে ওনার সম্পর্ক, আত্মীয়, উনি হচ্ছে এই কাজটা ঘটাইছিল। তো তারপরে সে ওখান থেকেও সে যার বাড়িতে ছিল সে হচ্ছে ওই রাতে হচ্ছে ট্রান্সফার করে দেয়। পরে সেদিন থেকেও আমার বাবার হচ্ছে বেঁচে যায়। আর তারপরে আমার এই যে পারিবারিক সমস্যা অনেক দিন যাবৎ থেকে হয়ে আসছে, এরা বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসছে। কিছুদিন আগে আমি বেড়া দিই, বেড়া টেড়া ভেঙে চুরে কুপায়ে বাড়ি ঘর ধরে ভেঙে নষ্ট করে ফেলা দেয়। আমি তারপরে আমিন নিয়ে আসি, আমিন নিয়ে আসি, এরা সেটাও মানে না। দেশের মাতব্বর পিতা সবাই থাকে, তাদের অনুমতি দেওয়া হয় যে আমিন তারা নিয়ে আসে না। আমিন না নিয়ে আসার কারণে তারা অনুমতি দেওয়ার পর লোকজন সবাই চলে যায়। তখন আমার মা বোনের উপর আক্রমণ করে। এই আপনারা নিজেই দেখেন, তাদের মারি হাত পা ভেঙে দিয়েছে। আমার স্ত্রীর আঘাত লেগে আজ আমার হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে গেল। আমি রাজশাহী নিয়ে গেলাম, ক্লিনিকে ভর্তি করেছিলাম। ক্লিনিক থেকে আমি সদর হাসপাতালে নিয়ে যাই। সদর হাসপাতাল থেকে বললো যে আমাদের আর কিছু করার নাই, তোমরা ঢাকা নয় অথবা রাজশাহী নিয়ে যাও। তারপরে আমি রাজশাহী, এই আঘাত হচ্ছে এই যে আজাদ, রানা, ওই আবদুল্লাহ, শরীফ, তারপর এই যে আলমগীর ছিল, মিরুজ ছিল, যা হচ্ছে আর জামরি হচ্ছে, জামরি ছিল, মোহর ছিল, আরও এর সাথে অনেকেই ছিল, কিন্তু সবাই আঘাত করি নাই, কিন্তু হচ্ছে যার মাধ্যমে হোক ওই সময় পাড়াপাড়ি করে হয়ে গেছে। আর ভয়তে আমরা বাড়ি থেকে পালিয়ে যাই। আমরা পাঁচ বাপ বেটাই ছিলাম, পাঁচ বাপ বেটায় আমরা ভয়তে পালিয়ে চলে যাই। পরে আমার হচ্ছে মা বোনের উপর তারা আক্রমণ করে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, বাইর বড়ি টাইনি হিসড়ে মাইরে অনেক কিছু কোপ টোপ কোপ দিয়ে আপনার হচ্ছে হাত ভেঙে দেয়, পায়ে মারে, হচ্ছে বুকে লাথি মারে, মারি অজ্ঞে ওখানে ই করে দেয়, লুটপাট করে দেয়। হ্যাঁ, এই কাজটা করে হচ্ছে রানা, আজাদ, আমজেদ, আবদুল্লাহ, এই হচ্ছে আর শরীফ, এই পাঁচটা হচ্ছে এই কাজটার সাথে আরও ওর সাথে হচ্ছে এরা ছিল, বাদ বাকিগুলো 19 জন। প্রথমে আছে রানা আছে, আজাদ আছে, আমজেদ আছে। আসামিগুলো নাম বলতে পারবো, কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আমি কি করতে পারবো না, বলতে পারবো না। আসামি আছে রানা আছে, আজাদ আছে, আমজেদ আছে, শরীফ আছে, আলমগীর আছে, কৌশিক আছে, আবদুল্লাহ আছে, আর সাবু, জামিরে, নূর হক, উজ্জ্বল, মুক্তার, আরও আছে হচ্ছে শামীম আছে, নবিরুল আছে, সাইদুল আছে, জসিম আছে, নাজমুল আছে। এরাই কানেক্টেড, এরা আগেও থেকে পরিকল্পনা করে আসছে। এই মূল প্ল্যানিংটাই জসিম, কারণ ওর নেতৃত্ব এই এরা সবাই হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে সদস্য, একজনও হচ্ছে আপনার বিএনপির ই না, সবই হচ্ছে এরা আগে থেকেও এইসব এলাকায় ভোট দিতে পর্যন্ত মানুষ পারি নাই, জোর করে ভোট পর্যন্ত হচ্ছে এই এলাকার মানুষ হচ্ছে ওরা ই করে নেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর ডিফেন্স আমি মামলা করেছি, এখন আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে উপর আমি কি করেছি, আইন শৃঙ্খলা হয়তো ওদের ধরার জন্য। হ্যাঁ, হুমকি হামকি যে আমি মামলা করেছিলাম, আমার এই মা বোনের যে হাত ভেঙে দিয়েছে, এই করেছে, আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে, আমি মামলা করেছিলাম। এই মামলা করার জন্য আমাদের হচ্ছে এই বাড়ির আশেপাশে পর্যন্ত হচ্ছে অস্ত্র নিয়ে গ্রামের ভিতরে আমাদের মারার জন্য হুমকি ধামকি দিয়েছে, মামলা কেস তুলে নেওয়ার জন্য পর্যন্ত লোক পাঠাইছে, মানুষের কাছে লোক ধরেছে, ওই ইকমার আমার তাদের হচ্ছে ওই লোক পাঠাইছে হচ্ছে আমার আব্বার প্রতি রাগ, মানে তাদের হচ্ছে জসিমের হচ্ছে বাবা মারা যায়, আমার আব্বা হচ্ছে তারা হচ্ছে সন্দেহ মনে করে হয়তো ইনি ছিল, এই জন্য হচ্ছে তারা হচ্ছে আমার বাবার হচ্ছে মারার একটা পরিকল্পনা এরা অনেক আগ থেকেই সুযোগ সুবিধা নিয়ে আসছে। না, আমার আব্বা আমাদের এখানে থাকে, আমার 3 বছর না, আমার আব্বা গেছে আজ অনেক বছর আগে, 20-25 বছর আগে ঢাকা থাকে। উনি মাঝে আমাদের সাথে 1 মাস 15 দিন 6 মাস আসে, আমাদের কাছেই থাকে সে। না, আমাদের আপনি গ্রামে যে যারা আছে আশপাশে সত্যি আমাদের এখানে খাই হচ্ছে, আমাদের সব আমাদের এখানে সই সব কিছু উনি আমাদের কাছে।
না, একজন বললো যে কয়দিন আগে আসছিল, খাবার দিত না, বাড়তি খেদা দিছিল, পরে ওনার খালার বাড়িতে ভাইরার বাড়িতে ছিল।
না, উনারা তো না না, এটা হচ্ছে বাজে কথা। এটা হচ্ছে তারা হয়তো প্রতিহিংসার এবং হচ্ছে ওই বানোয়াট কথা ছড়ানোর জন্য হচ্ছে এটা এই প্রশ্নটা করে। এখন আমি সিরিয়াল করেছি ওখানে, আমি তো এসব কেস কাটটা কোনোদিন করি না, এটা এই আমি হচ্ছে এইসব ইয়ে আমি হচ্ছে সিরিয়াল এটা করেছি, কিন্তু হয়তো আমি যখন হচ্ছে চার্জশিট হবে যখন, তখন হয়তো আমি হচ্ছে ধারা অনুযায়ী বসাবো কারা কি পরিকল্পনা করেছে। এখন তো ওইটা সিরিয়াল ধরে তো আমার কোনো ইস্যু নেই, 1 নম্বর 2 নম্বর 10 নম্বর আমি এসব তো বুঝি না। আমি এখন চাচ্ছি এই আসামি দ্রুত ধরে আমার বাবার যে আমার সন্তানের যে এই রকম আঘাত করে তারা যে হচ্ছে নির্মম আমার বোনের যে যারা নির্মম নির্যাতন করেছেন, আমি আইনের কাছে, আমি আইনকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আমার আইনের একটাই আমার দাবি, আমার এই দ্রুত আসামিগুলো ধরে আমার বাবার এই যে হত্যার পরিকল্পনা এরা করেছে, আমি এদের বিচার চাচ্ছি। আজ আরও এদের হচ্ছে আমাদের মারার জন্য আজাদ নিজে 20 লাখ টাকা হচ্ছে ঘোষণা করেছে। এই যে যেদিন আমাদের হচ্ছে আমাদের বোনের মারে হচ্ছে 23 তারিখে, আপনি 10 মিনিটের মধ্যে 20 লাখ টাকা আমি দেবো, তোরা যা হচ্ছে মারে। তারপরে এসে হচ্ছে ওরা মারি আমার এই যে বোনের মারলো, আমার চাষির মারলো, আর আমার এই যে হচ্ছে স্ত্রীর গায়ে হয়েছে যে পাড়াপাড়ি করতে যে ওই যে আঘাত লাগে আমার সন্তানটাই হচ্ছেন ওই যে মারা গেল।
এটা পাশের বাড়িদের সাথে জমি নিয়ে আমার আব্বু চাচাদের সাথে বাঁধছে, যার কারণে আমার আব্বু ওরা মারামারি করতে আসে, আমার আব্বুরা সবাই বাড়ির থেকে বের হয়ে যায় আর আমাদের বাড়ির উপরে এসে আমাদের উপর হামলা করে।
আচ্ছা, আপনার চাচা যেদিন মারা যায় তার আগে না পরে এটা?
এটা তার আগের ঘটনা। চাচা মারা গেছে ফেব্রুয়ারির 16 তারিখে, আর এই ঘটনা হচ্ছে জানুয়ারির 23 তারিখে।
কেন ঘটাইলো এটা?
এই জমির উপরে জমি নিয়ে বাঁচছে ফার্স্টে।
কিন্তু আপনার উপরে কেন আঘাত?
আমার উপরে আমার বাপ চাচারে পায় না, এসে আমার মহিলা মানুষের উপরে আক্রমণ করছে।
কে কে আঘাত করছে?
রানা বলছে আঘাত করতে, আর আব্দুল্লাহ আঘাত করেছে। আর সেখানে আজাদ আমজাদ শরীফ ওরা সবাই ছিল কাছে।
তো আপনার চাচা তো মারা গেছে,
জি,
এটা একটু সম্পর্কে বলুন।
কিভাবে মারা গেল?
আমরা মনে করি যে ওই দিন যেহেতু আজাদ এই জমি নিয়ে বাঁচছে, 20 লাখ টাকার ঘোষণা দিছে যে 20 লাখ টাকা দেবো তবু মারামারি করব। এটা নিয়ে তারপরে এই এক মাস যাবৎ কেস উঠায় নিইনি, এই কারণে হচ্ছে ওরা বলছে যে কেস উঠায় নিতে নিই নাই। আর তারপরে আমার চাচা মারা গেছে, এই জন্য আমরা ওদেরকেই দায়ী মনে করি।
আতিয়ার আমার বাবা, জি,
আপনার বাবা তো মারা গেছে, কিভাবে?
আমার আব্বা মারা গেছে, মানে মানুষ এরা মেরে ফেলেছে।
কারা?
এই রানা, আজাদ, আমজাদ, শরীফ, তারপরে জামির, শামীম, এসব কিছু লোক এরা মেরে ফেলেছে।
এদের বাসা কোথায়?
এদের বাসা জোতপাড়ায়।
কারণ?
কারণ আমার এই জমি জায়গার বিষয় দেখছেন, মানে যে আমাদের যে জমি যেটুকু সেটুকু আমরা জমি ই করেছে, তারপরে আমার বোনের মারেছে, একের পর এক রাগই করে এভাবেই করে। আমার বোনের যখন মারে তখনই তো বলেছে যে 10 লাখ টাকা দেবো মারি ফেল, 20 লাখ টাকা দেবো ওকে মারি ফেল। তখন হইলো আজাদ এই ঘোষণা দেয়, তখন ওর ভাইস্তে আবদুল্লাহ তখন দৌড়ম করে কোপ মারে, তখন আমার শাশুকেও মারে, তখনই মারা টার্গেট দেয়। তারপরে মামলা তোলার জন্যে আমাদের উপরে অনেক হুমকি দেয় যে তাড়াতাড়ি মামলা তোলে, নাই অনেক কিছু করব, অনেক কিছু করবো, আমি বাড়ি আসি। যখন ওরা জামিনে বাড়ি আসে তখনও মনে করেন আমাদের উপর আক্রমণ করে রাত্রি। তারপরে আমার এক মেয়ে স্কুলে যায়, তখন ওই মেয়ের কাছে বলেছে তোদের হইলো এই কেস মেয়ে যদি নাটা ঠিক করিস তোদের হইলে বাপের মারি ফেলা দেবো, তোর কাকার মারি ফেলা দেবো। একের পর এক প্রমাণে হচ্ছে যে তাদের পক্ষ থেকে আমাদের এইভাবে বলতেছে। তারপরে আমার বাবা বলে গেছে আমার উপর আক্রমণ করেছে, টার্গেট করেছে জসিম, সেটা আগেই বলে গেছে ফার্স্টে। মানে এত কিছু কনফার্ম হওয়ার পরও আমরা কোনো এরই পারছি না। এই ধারণাটা ভুল, এটা আপনাদের বুঝতে হবে। আমাদের বোনের মারল, তারপরে আমাদের কেস কামে তোলার জন্য অনেক হুমকি দিচ্ছে, আমার কাকার মারি ফেলবে এরকম কথা বলতেছে। তারপরে ওই জমি জায়গা যখন মাপ হয় তখন মনে হয় আমিন আসে, তখন আমিন আসে, মেম্বার আসে, তাদেরও মনে করেন হাজির হয় না, দুইটা ডেট নেয়, দুইটা ডেটে তারা হাজির হয় না। একের পর এক মনে করেন যে তারা খারাপ কাজের সাথেই জড়িত করে আসছে। তারপরে আমার বাবার বাড়ি সেখানে আগুন ধরাইলো, মানে ইরাই মানে আগুন ধরা আমার বাপকে মারি ফেলা দেওয়া এরকম একটা টার্গেট করলো। এর আগে আমরা যখন বাড়ি পোড়াই তখন ও হলো আওয়ামী লীগের কৃষক লীগের সভাপতি ছিল, তখন আমরা কেসে ই করতে যাই, তখন হলো আমাদের লোক নাই বলে আমরা কেসের কোনো এন্ট্রি করতে পারিনি। তখন আমরা তো নিরুপায়, আমরা তখন কোনো কিছু করতে পারিনি, এইভাবেই থাকি। তারপরে আবার একের পর এক জমি জায়গায় নিয়ে মনে করেন যে এরকম ঘটনা ঘটায়। যারা মামলা হয়েছে এখন আমাদের ধারণা, কারণ একের পর এক তো তাদের এ থেকে আমি শুনতে পাচ্ছি, আমাদের ধারণা এরাই আসামি। আর এদের মূল গডফাদার মনে করেন জসিমের নেতৃত্বে সব কিছু এই প্ল্যানিং, না বাইরে কোনো কাউকে হয়রানি করা হচ্ছে না। আমাদের যেগুলো আসামি বলেছি মনে করেন এরাই আমাদের বাবার খুন করেছে, এরাই আসামি।
অপরদিকে বিবাদীর স্বজন ও এলাকাবাসীর ভাষ্যমতে,
আতিয়ার খুনের বিষয় তো রাতের অন্ধকারে খুন কে বা কাহারা করে এটা তো জানা সম্ভব না। তো এখানে আমার একটা বিষয় হচ্ছে যে এই খুনের নেপথ্যের কারিগর কারা, এটা উদ্ঘাটিত হওয়ার দরকার। যারা এই খুনের আসামি হয়েছে এরা সবাই নির্দোষী মানুষ, এরা কোনো এই অন্যায় কাজের ভিতরে জড়িত থাকে না। এদের একটা মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা প্রত্যাহারের দরকার। আর এই মামলাটা হয়েছে একেবারে সম্পূর্ণ হচ্ছে দলীয়ভাবে, শত্রুতামূলকভাবে। যারা এই কেসে হচ্ছে এই সাক্ষী শপথ দিচ্ছে, এদের স্বার্থ উদ্ধারের জন্যেই এরা এইভাবে করে। ইতি আগেও এইভাবে 6টা মার্ডার হয়েছে একই মাঠে একই কায়দায়, এবং তাতে অনেক লুটপাট করে। এদের স্বভাবই হচ্ছে এরা লুটপাট করে দেশের সম্পদ নষ্ট করে, বাড়িঘর লুটপাট করে, গরু বাছুর নিয়ে যায়, মালামাল নিয়ে যায়। এদের কাজ হচ্ছে এই। এদের নাম তো বলা যাচ্ছে না, রাতির অন্ধকারে করে, এটা আমরা কিছু বুঝি না। আমরা দেখি যে লুটপাট করে নিয়ে গেছে, যা এই মারারাও কিছু গরু বাছুর নিয়ে গেছে আর কি। তো এসব তো আমরা তো বাবা রাতের অন্ধকারে এসব তো আমরা জানি না। আমরা চাচ্ছি যে এই কেসের সুষ্ঠু তদন্ত হোক এবং যারা এই কেসের প্রকৃত আসামি তারা শাস্তি পাক, আমরা এইটাই আশা করি। আর যারা নির্দোষী মানুষ তারা যেন হয়রানি না হয়, এইটাই আমার কথা বাবা। আমার ওই যে নাতি আছে একটা কেসের সাথে জড়িত, ওনার নাম হচ্ছে সাইদুল। উনি কৃষিকাজ করে, ব্যবসা বাণিজ্য করে, জায়গা জমি আবাদ করে আর ব্যবসা করে। উনি কেসের আসামি বোধহয় 16, 19 জন, 19 জন। এটা তো যারা করে তারা জানে বাবা, আমরা তো ওটা কিছু বুঝি না, আমরা তো কিছুই জানি না। তার সাথে তো এদের কোনো সম্পর্ক নেই, কোনো কিছুই না। এই আত্মীয়ের পরিবারের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কোনো কিছু নেই। একেবারে কৃষক, ব্যবসা বাণিজ্য করে কৃষক হিসেবে। আমি চাচ্ছি যে এই সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত হয়ে এই কেসের প্রকৃত আসামি যারা তারা ধরা পড়ুক এবং তাদের শাস্তি হোক, সে যে লোকই হোক, প্রকৃত আসামি ধরা পড়ুক, তাদের শাস্তি হোক, আমি এইটাই আশা করছি। আর যাতে নির্দোষী মানুষ এতে হয়রানি না হয়, এইটাই আমি আশা করছি।
আমি বাড়ি বংশীতলা, আমি কাঞ্চনপুর বাজারে অনলাইনের দোকানদার। বিষয়টা আমি ওই বিচারা আতিয়ার বাজারে চাটা খেয়ে আগের দিন বিকেলবেলাও বেশ হাসি খুশিতে সম্পর্কে আমাদের বিয়াই হয়, আমার খালাতো ভাইয়ের হচ্ছে বিয়াই, ভালোই সম্পর্ক চলাফেরা। সকালবেলা 8টার দিক মা বিছানিতে ডেকে বলতেছে যে জোতপাড়া মাঠের ভিতর বলে নাকি মা মানুষ মেরে ফেলেছে। এবার উঠলাম, উঠে পায়খানায় যায়, এখন পরে বাইরে শুনতেছি যে আমার হামিদ ভাইয়ের বিয়াই। এখন আসলাম দেখতে, এসে দেখি যে আতিয়ারের মারা অবস্থায় মাঠে বংশীতলা জোতপাড়ার মাঝে মাঠে পড়ে আছে।
দেখে আসলাম। সামাজিকতার বিষয়, এটা পুরাটাই সামাজিকতার পাশে চলে গেছে। হ্যাঁ।
যে এই মার্ডারটা কারা করলো সঠিক আমরাও চাচ্ছি যে এই মার্ডার যারা করলো তাদের শাস্তি হোক আর এই ভালো মানুষ মুক্তি পাক। ঘটনা হচ্ছে এই দেশে পর পর 4টা মার্ডার হইলো, 4টে মার্ডার একই কায়দা মার্ডার হয়। ভালো মানুষকে হয়রানি করে, ভালো মানুষ হয়রানি করে আর খারাপ মানুষগুলো এরা নুরদাস করে খায়। আপনার কাছে একটাই অনুরোধ আমার যে হচ্ছে এই মার্ডারটা যারা করলো গোয়েন্দ লাভার সঠিক বিচারটা আমরা চাচ্ছি যে মার্ডারটা কারা করলো। গোয়েন্দা লাভলি অবশ্যই ইনশাল্লাহ বাড়া যাবে যে কে মার্ডার করেছে। যারা মার্ডার করেছে এরা আদৌ মার্ডার করেনি, আমাদের বিশ্বাস না। এই যে জসিমরা যে একটা 5 লক্ষ প্রায় 5 কোটি টাকার একটা ব্যবসা করে, ভাটার ব্যবসায়িক, আপনারা কন যে একটা 5 কোটি ব্যবসায়িক ভাটার মালিক 600-700 লোক নিয়ে যারা ভাটা ব্যবসা করে, এই লোককে কোনদিন মানুষ মার্ডার হতে পারে? সে ব্যবসা বন্ধ করে রানা একটা লোক ব্যবসা করে, মানে রানার গরুর খামার আছে, এখানে চাতালে ব্যবসা করে, ঘর আছে রানার, রানা বড় একটা ব্যবসায়িক। রানার মতো লোক একটা লোক মারিয়ে কলা বাড়ানোর মতো এটা আদৌ ঠিক হয়? তার জায়গা জমি চাষ আবাদ এখন অনেক 9 বিঘা পেঁয়াজ লাগাইছে, কন এই 9 বিঘা পেঁয়াজ খেয়ে একটা লোককে মার্ডার করে, এই মার্ডার আসলেও বিশ্বাস না, বিশ্বাসযোগ্যও না, এটা ভুয়া, এটা মার্ডার করে এদের দোষানি হয়। জসিম মনে হয় 10-11, জসিম নাজমুল 10-11, আর রানা মনে হয় 1 নম্বর। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা বানোয়াটি, এটা হচ্ছে সাজানি নাটক। এরা এইভাবে সাজা, এর আগেও অনেক মার্ডার করেছে, ওই গ্রামে 4টে মার্ডার হয়েছে পরপর, 2 বছর 3 বছর মার্ডার করে, এর আগে একটা মার্ডার করে ভুয়া করে কিছু ভালো লোকে জেল খাটাচ্ছে, তারা এখন ফাঁসি আসামি ঝলছে, তাদের বউ ছেলে পেলে কি অবস্থা কর। দেশে মানুষের পোলাপন ভাবে পড়িয়ে এটা পার্টি এটা চ্যানেল ভাগ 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 করে ভাগে পড়িয়ে সে এইটা করার জন্যে মানুষের পামে পড়ে এই কাজটা করাচ্ছে। লিটন গ্রামেও চাষবাস করে, ওর আতিয়ার আগে আগে দলদাম করতো, এ ঢাকাইতে থাকতো, হঠাৎ করে আইছে। ও ছেলের সাথে আতিয়ারের কোনো সম্পর্কই ছিল না। আমরা চাচ্ছি সঠিক বিচার হোক, সঠিক যে মার্ডার করেছে আপনি তথ্য লাভলে তথ্য নিলেই বোঝা যাবে যে কে মার্ডার করেছে, ধরা যাবে ইনশাল্লাহ। তার শাস্তি হোক, তার ফাঁসি হোক, আমরা এটাই চাই। ভালো মানুষের এদের হয়রানি করাচ্ছে, বিশাল হয়রানি। 19টা আসামি বানাইছে, 19টা মানুষের এখন দেখেন এতবার খ্যাত মাঠে পেঁয়াজের খ্যাত, এইসব খ্যাত খন্ত পলা বেড়াচ্ছে। এরা গরু বাছুর বাড়ি ঘর লুটপাট করছে, কল যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে, রাতের অন্ধকারে দিনই বেলা যাচ্ছে। তা আপনার কাছে একটাই অনুরোধ আমাদের যে আপনারা সঠিক বিচারটা করেন, মানে এই মার্ডারটা কে করলো এটা তথ্য করলেই বাড়াইয়ে যাবে ইনশাল্লাহ।
এই ঘটনাটা আপনি কতটুকু জানেন একটু বলেন তো?
আমি যতটুকু পরিমাণ জানি, বুঝছেন কথাটা, আমি রাত 9টার সময় যেন বাড়ি যাই, ভাটার রাত 9টার সময় বাড়ি যাচ্ছি, বাড়ি যাই এটা তিনজন লোক আতিয়ার আতিয়ার মাঝখানে এরা তিনজন লোক ওই দোকানতে মানে আর কি গিড্ডা মারতে আছে, মারি মারি চলে গেল। তিনজন লোক ছিল, আতিয়ার ছিল, আর ওর পাশে আছে মনির, আর আতিয়ার ওর পাশে মানে যে হেলা মানে এক সাইড করে রাইকিত হয়েছে, রাইকিতে ওরা তিনজন মিলে ওরা পাশে করে নিয়ে ওরা শিকার নিয়ে চলে গেল।
মনির আর কিটা
মনির ছিল, আন্ন ছিল, আর আছে গা ওই আনোয়ার ছিল। এই তিনজন লোক ওরা আমার সাথে ওইটুক পর্যন্ত আমার দেখা হয়েছে, তারপর তো আমার সাথে দেখা হয় না। এইটা আতিয়ারের যে সওয়ালটা, আতিয়ারের সওয়ালের কাছে আপনি স্পষ্টভাবে আপনি যা বলেন গা, কিংবা আতিয়ারের সওয়ালের কাজ নির্ণত আতিয়ারের মারিয়ে ওরা খেদা দেশে, ওরা মারি খেদা দেওয়ার পরে ওর মামুর হয়ে ওঠে, মামুরা কিছুদিন রাখার পরে আতিয়ার এই দেশের থেকে চলে যায়। আজ নির্ণত না 3 বছর আগে চলে গেছে। চলে যাওয়ার পর ফের এই মাঝে সাঝে আসে, এই ধরেন এই মোল্লার আশ্রয় খায়, আর ওই পাড়ে একটা ভাইরা ভাই আছে, এই দুই বাড়ি ওর খাওয়া দাওয়া, আর কোনো জায়গায় ওর বাড়ি এক মুঠো কেউ ভাতও দেয় না, এক পেট বেরোও দেয় না কেউ, ঠিক আছে। আর একটা একটা লোকজন এক একটা চা মা দিলে খেয়ে দেয়, আবার সেই বোর কাছে চলি। মারা যাওয়ার পর এখনও সওয়াল হাতে বড় বাদী হয়েছে, এই ওই লোকজনের মাঝখানে করে কথাবার্তা বলেছে, এখনও ওই বড় আশা মানে বাদী হচ্ছে,
টাকাওয়ালা লোকের বাদই করেছে, আসামি করেছে, টাকা আনি মীমাংসা করবি, ওই জায়গায় এরকম ইয়ে করা আছে।
ঠিক আছে কথাটা। মূলত আপনি যদি আমি এই কথাটা বলছি, আপনি এই কথাটা জায়গা ওই আমাদের জোতপাড়া কিনা আপনি যান, জায়গা দেখেন ও বাড়ি উঠতে পারে নাকি, আপনি ওই আতিয়ার এ পর্যন্ত আজ 3 বছরের মধ্যে বাড়ি ওই বাড়ির সীমানায় ঢুকেছ নাই, সেই কথা শোনেন তো। আমি যে কথাটা বলছি 3 বছরের মধ্যে বাড়ি ঢুকতে পারিস কিনা, এই ধরনের মামলায় হয়েছে আল কায়দা হিসাবে, ঠিক আছে কথাটা, মামলাটা উচিত কায়দায় হয়নি, বলছেন কথাটা।
সঠিক বেসঠিক
এই মামলাটা আল কায়দায় হচ্ছে। এই জোতপাড়া গ্রামে এমন ধরেন 4টি মার্ডার হইল। আমার চাচা মতিয়ার মরার মধ্যে শুরু করেছে এই জোতপাড়াটা, বুঝলেন। তারপরে এক এক আবু মইল, ইয়াখান মইল, ইয়াখানও আমার চাচা, আবার মতিয়ার আমার চাচা, এই দুটো নিয়ে পরে আবার কিছুদিন পরে আবু আমার বাড়ির সাত করে লোক, সেই লোকটা মারা নিয়ে আমার কেন্দ্র করি নির্ণত এমন 17-18 জন লোক এই জেলখানায় ধরেন পৌঁছতেছে।
নিরীহ লোক, নিরীহ লোক।
এরা কিন্তু কিছু জানে না, এরা রায়তালি ঘরে তালা মারি শুয়ে পড়া লোক,
আচ্ছা, তাহলে এই ঘটনাকে আপনি ষড়যন্ত্র বলবেন?
জি,
একদম পরে পরিকল্পনা ভাবে। আপনি আমি যদি বলি আপনি আশপাশে দু চার জায়গায় শুনেন, যদি ষড়যন্ত্র না হয়, খালি আপনার ষড়যন্ত্র না হয় শৈলগাড়ি কিংবা হচ্ছে কাঞ্চনপুর, এই জোতপাড়া, এরা কি গ্যাঞ্জাম করতে গেছে?
কাঞ্চনপুর এসব শত্রু না কেউ।
আর সামান্য ওই গুঁড়ো পুঁটি চুনো পুঁটি মারতে কোনো লোকে এতটি লোক লাগে? হ্যাঁ,
সম্পূর্ণ ষড়যন্ত্র করে মারছে এরা,
এরা ষড়যন্ত্র ছাড়া, এরা নুরদাসকে কয়েকদিন আগে যে একটা গ্রুপ ছিল মল্লিকের সাথে, মুসল্লির সাথে থাকার পর এরা আবার 4 দিন আগে সেই গ্রুপটা হয়ে গেছে আবার ওদের সাথে। আমার নিজে আমি দোকানে বা বসে রয়েছে, আমার কাছে যে মাঠে তো মেলা ভুঁই খা থেকে গেল, ওষুধ দিতে হবে, কাছে মাঠে ওষুধ মষুধ দিয়ে সার মার দিয়ে ভুঁইগুন ফসল বাড়িতে তুলতে হবে। তা আমি বললাম তুই খাগা, তোর আল্লাহ খাতি দিয়েছে খাগা।
এই বিষয়টা সম্পর্কে যেটুকু জানি, আমি যেদিন এই হত্যাটা হয় সেদিন আমি চরমোনাইতে আর কি গাড়ি দায়িত্ব সহকারে এক গাড়ি লোক নিয়ে যাই, বা আতিয়ারদের পাড়ারও লোকজন ছিল আমার সঙ্গে, ওরা যেতে পারেনি। সেদিন সকালবেলা আমরা গাড়ি ছাড়ি, ছেড়ে ধরেন যে এই কয়দিন চরমোনাইতে ছিলাম, 22 তারিখ ব্যাক করছি। মানে ব্যাক করে আইসে তো শুনতেছি যে আতিয়ারের হত্যার যে মামলা হয়েছে, এই মামলাটা আসলে রাতের আধারে হয়েছে। এটা কে বা কারা করছে এটা কিন্তু কেউ দেখেনি। কিন্তু যে লোকগুলোর নামে আসামি করা হয়েছে এই লোকগুলোর এর সঙ্গে সম্পৃক্ত কি না এটা আসলে কারোরই বলা সম্ভব না, কারণ রাতের আধার হয়েছে। এইটা যারা যারা দিচ্ছে, যেমন তার ছেলের বিষয়টা ওই যে তার জোতপাড়া গ্রামের বললো যে তার ছেলে তার বাড়িতেই উঠতে দেয় না, আজকে কেসের বাদী। তো এই ছেলে এখন ধরেন যে অনেক কিছুই হয়ে যাচ্ছে বাবার পরিচয়তে। আর যারা আজকে কেসের এই মনির আছে, এরা যারা কেসগুলো হ্যান্ডেলিং করতেছে এই মনিরদের বাড়িতেই খাইছে, তাদের সঙ্গে চলাফেরা করছে, তাদের সঙ্গে রাত 10টার সময় ওর বক্তব্যই পাওয়া যাচ্ছে।
রাত 10টার সময় তার সাথে
আর বিষয়টা আমি যেটা জানলাম যে ওই জায়গাতে যে কোনো বিষয় হোক, ছোট্টখাটো বিষয় হয়, জমি নিয়ে এর আগে একটু হিসিং হয়েছে, সব গ্রামেই হচ্ছে, কিন্তু এরা হুট করে একজন লোক হত্যা করে, হত্যা করার পরে ধরেন যে আশপাশ গ্রামে যারা একটু প্রভাবশালী লোক থাকে, সমাজের নেতৃত্ব দেয়, অর্থশালী থাকে, এদের নামে কেস করে, কেস করে অনেক সময়
তার হয়।
টাকা পয়সা নিয়ে
টাকা পয়সায় মীমাংসায় যায়, অনেকগুলো টাকাও পাওয়া যায়। আবার যার প্রতি হিংস্র ভাব থাকে তার একটু জেলখানাও দেওয়া যায়। এই সিস্টেমটা হলে এইটা, ওই জায়গায় এইটাই সিস্টেম।
এই ঘটনা কি এটাই হবে?
এনে
এই ঘটনা তো এই রকমই সাজানো। এই ঘটনাটা আপনার হচ্ছে যে রকম দেখা যাচ্ছে, যেগুলো লোকের নামে কেস করা হয়েছে, এই লোকগুলো তো আসলে মার্ডারের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণ নাই, বুঝছেন?
আর শত্রু না, ওর কি শত্রু না,
এই আতিয়ারের সঙ্গে তাদের শত্রুতা, তাদের কি শত্রুতা আছে, বুঝছেন?
কিছু শত্রু নাই, ও দেশেই থাকে না।
এই হচ্ছে এই পর্যন্তই আমি জানি। আর আমার জানা মতে ওই জায়গাতে এই খেলাটা কন্টিনিউ হচ্ছে।
এই জন্য তদন্ত করে সঠিক বিচার করাই
যারা এর একের সঠিক তদন্ত হতে হবে, এই যে কেন বারবার এই হত্যাগুলো হচ্ছে, গুম হত্যাগুলো কেন হয়, 19-20 হলেই গুম হত্যা, মানে ছোট্টখাটো বিষয় নিয়েই গুম হত্যা হয়।
না, হত্যারও বিচার হতে হবে। আমরা সকালে শুনলাম যে হচ্ছে অমুক মারা গেছে, এই লোকজন দিকে আসলো। আমরা জানি তো বাড়ি থাকে না। আমি পয়লা মনে করলাম মানে ও না, পরে অনেকে এসে বললো জাতিয়ার। তারপরে শুনলাম এই এদের নামে আসামি হয়েছে। আমি বললাম এদের সাথে তো এদের শত্রুতা নাই, কি করে আসামি হয়? পরে জানা যাচ্ছে যে এরা পরিকল্পিত হয়ে যে কোনো ভাবে করে এদের আসামি করে। আর ওই জায়গায় চিরকাল অভ্যেস আছে, দামে ধরো যাদের টাকা পয়সা আছে একজনের মাইরে আসামি করে মীমাংসা করে করে টাকা। এর আগে একটা মার্ডার হইলো এরকম ভ্যান্ডেলা, ওই মীমাংসা করে নিরীহ লোকের সেই আছে, তারা এখন ফাঁসির আসামি, ফাঁসি কাজটা চলছে, কিন্তু তারা মারেনি। যারা মারেছে তারা কিন্তু একজন পলার হয়েছে ইন্ডিয়া, আর একটা মানে মারা গেছে এরকম। না, এর সঠিক তদন্ত চাই আমরা। আমরা চাই যে খুনের বিচার হতে হবে, সে আমি হই বা আর একজন হোক, কিন্তু সঠিক বিচার না করে হুট করে একজনের নামে আসামি করে দিল, এটা হচ্ছে আইনের একটা কঠিন একটা খারাপ বিষয়। কারণ আইনি তদন্ত করেই তো বিচার করতে হবে নাকি? একজন আসামি করে দিল তাতে কি আসামি হওয়া যায়? হয় না। কিন্তু আমরা চাই যে যারা আসামি হয়েছে এদের এই কেসটা প্রত্যাহার করে সঠিক তদন্ত করে বিচার করা হোক। যারা আসামি তাদের আসামি করুক, কিন্তু কেউ জানে ওরা করছে যে বাড়িতে তুলে নিয়ে গেছে।
ভালো মানুষকে হয়রানি করা।
19টা লোক যদি একটা লোকের বাড়িতে তুলে নিয়ে যায়, হই ঘ্যান জ্যাম এটা কিছু হয়তো কোনো কিছুই হয়নি। 19টা লোক একটা বাড়ি বার গেলে কি হতে পারে বোঝেন?
আতিয়ার যে মারা গেল এটা সম্পূর্ণই পরিকল্পনাভাবে করা। তাছাড়া যাদের নামে যে আসামিগুলো করা হয়েছে এরা এর সঙ্গে কোনো সময় জড়িত থাকতে পারে না, কারণ জড়িত থাকার কিছু লক্ষণ পাওয়া যায়, কিন্তু এরা এর সঙ্গে জড়িত না। সেহেতু আমাদের দাবি এই আসামিগুলোকে এই মামলা থেকে প্রত্যাহার করে মূলত যারা দোষী তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নেওয়াটা উচিত।
হত্যার প্রকৃত আসামিদের আড়াল করে নির্দোষ ব্যক্তিদের আসামি করা হয়েছে। আমরা চাই হত্যার প্রকৃত হত্যাকারীকে বিচার করা হোক, তবে কাউকে নাজেহাল করা নয়। বুধবারের সরজমিনে ওই এলাকায় গেলে মামলার বাদী বিবাদীরা এমন তথ্য তুলে ধরেন। ঘটনার সূত্র মতে গেল 17ই ফেব্রুয়ারি উক্ত এলাকার মাঠের মধ্যে আতিয়ারের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরে এ ঘটনায় বাদী হয়ে নিহতের ছেলে লিটন প্রতিপক্ষের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। Mohammad Rafiq, RK news 24।